নিজের সন্তানকে কখনোই ঘরের মধ্যে একা একা রেখে কোথাও যাবেন না। আমার মতন এমন ভুল কেউ করবেন না। কয়েকদিন আগে আমি আমার চাচাতো বোনের বিয়ে খেতে যাই। আমার চাচাতো বোনের বিয়ে নিয়ে সবাই অনেক ব্যস্ত ছিল, আমিও অনেক ব্যস্ত ছিলাম। বিয়ের দিন সন্ধ্যা মেয়েটা ঘুমিয়ে পড়ে। এরপর আমার মেয়েটাকে ঘরে শুইয়ে রেখে আমরা সবাই বাইরে ছিলাম। এবার দেখি আমার ছেলেটা জোরে জোরে চিল্লাচ্ছে আর বলছে, দেখো মা, তোমার মেয়েটা কি করছে। সবাই দৌড়ে ঘরের সামনে গিয়ে দেখে আমার মেয়েটা দরজা আটকে দিয়েছে। ওই সময় বেশিরভাগ মানুষই ছিল বিয়ে বাড়িতে, আমার চাচার বাড়িতে। আমি আর আমার ছোট বোন দৌড়ে এসে দেখি সত্যি আমার মেয়েটা একা একা ঘরের দরজা আটকে দিয়েছে। রুমের ভিতরে লাইটটাও বন্ধ। আমি প্রথম থেকে খুব ভয় পেয়ে গেছিলাম, কান্নাকাটি শুরু করলাম। কিন্তু আমি ভাবলাম আমি এখন কান্নাকাটি করলে আমার মেয়েটা আরও ভয় পাবে। আশেপাশের মানুষ আমার শব্দ শুনলে দৌড়ে এসে আরও চিল্লাপাল্লা করবে, এতে ঘরের ভিতরে বসে আমার মেয়েটা আরও বেশি ভয় পাবে। আমি আমার ছোট্ট বোনকে বললাম, মোবাইলের লাইটটা দরজা ফাঁকা দিয়ে ধর, যেন ঘরের ভিতরে অন্তত একটু আলো যায়। আমার ছোট বোনও তাই করলো। আমি আমার মেয়েকে আস্তে আস্তে বললাম, মা কান্না না করে দরজাটা খোলার চেষ্টা করো। আমার ছোট পরিটা বলল, কি আম্মু খুলে না। ওর কথা শুনে আমার বুকটা কেঁপে উঠলো, তবে আমি ধৈর্য হারাইনি। অন্য দরজা খোলার জন্য আমার বোন চার পাঁচটা দরজা লাথি দেয়। সেই শব্দ শুনে আমার মেয়েটা আরও কান্না করে। আমার ছোট বোনকে বললাম, দরজা ধাক্কাস না, ও ভয় পায়, ও একাই খুলবে। এর মধ্যে আমার বাবা আর কাকিমা বাড়িতে চলে আসলো। কাকি বলল, দরজার নিচ থেকে মোবাইলটায় কার্টুন এনে দে, ও শুয়ে শুয়ে দেখবে। আমি বললাম, না, ওকে কার্টুন দিলে কার্টুন দেখায় ব্যস্ত হয়ে যাবে, তখন আর দরজা খোলার আগ্রহ থাকবে না। আমার বাবা বলল, আমি দরজাটা ভাঙি, কিন্তু আমি বললাম, না, দরজা ভাঙার শব্দে আমার মেয়েটা শেষ হয়ে যাবে ভয় পেয়ে। অনেক সময় বাচ্চারা অতিরিক্ত ভয় পেলে স্ট্রোক করে বা বুকের ভালো ফেটে গিয়েও মারা যায়। তাই তো আমি সবাইকে বললাম, তোমরা এখান থেকে যাও, আমার মেয়েটা তোমাদের চিল্লাচিল্লি শুনে ভয় পাচ্ছে। এদিকে আমি আমার মেয়েকে আস্তে আস্তে করে বলছিলাম, মা দরজাটা খোলার চেষ্টা করো, একটু পারবা তুমি। আমি দরজার সামনে থেকে থেকে টেনে রাখছিলাম যাতে আমার মেয়েটা খুলতে ইজি হয়। আর মনে মনে দোয়া ইউনুস পড়ছিলাম, আল্লাহর কাছে সাহায্য চেয়েছিলাম, তুমি দরজাটা খুলে দাও আল্লাহ। আমাদের বাসার দরজাটা ছিল লোহার, এটা ভাঙা বা কাটা খুবই সহজ ছিল না। এরপর আল্লাহর অশেষ রহমত আমার ছোট্ট সোনাটা আস্তে আস্তে চেষ্টা করেই দরজাটা খুলে ফেললো। আর আমি তো আমার মেয়েকে সাথে সাথে বুকে পেয়ে জড়িয়ে ধরি, আমার বুকের মধ্যে মিশিয়ে ফেলি। অন্যদিকে তার বাবা আমার আর আমার বড় ছেলেও তার চিন্তায় কান্নাকাটি শুরু করেছিল। আসলে সন্তান মায়ের বুক না থাকলে বুকটা যে শূন্য হয়ে যায়, সন্তানের কোনো বিপদে মা পাগল হয়ে যায়। সবাই বাচ্চাদের সাবধানে রাখবেন, আমার মতন এমন করে বাচ্চাকে একা একা রাখবেন না।